প্রথম রাতের বাসর ঘর। আজকের গল্প এক ভালোবাসা ভরা অজানা ভয়ের প্রথম রাতের বাসর ঘর। ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, খুব সুন্দর একটা ভিডিও। শেষে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। রাত গভীর, ঘরটা বেশ সাজানো হয়েছে ফুলে, যেন স্বর্গের মতো এক অনুভূতি। সবাই বলছে এটা জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, কিন্তু তার জন্য এটা এক অন্যরকম যুদ্ধ ছিল। হ্যাঁ, আমি তানিয়ার কথা বলছি। তানিয়া সেদিন সেজেগুজে বসে আছে, তার চোখে মুখে এক অজানা ভয়। নতুন জীবনের শুরু, নতুন মানুষ, হৃদয়ের গভীরে একরাশ উত্তেজনা, কিন্তু তার চেয়েও বেশি অস্বস্তি। তার মনে হচ্ছে, কিভাবে কথা বলবো, যদি ও রেগে যায়, যদি আমাকে পছন্দ না করে। আরিফ দরজা খুলে ভেতরে প্রবেশ করলো, শান্ত মুখে মৃদু হাসি। তানিয়া দেখল তার চোখে কোনো রাগ নেই, বরং একরাশ মমতা। সে বলল, তুমি নিশ্চয়ই ভয় পাচ্ছ, তাই না? জিজ্ঞেস করলো আরিফ। তানিয়া একটু লজ্জায় মাথা নিচু করে বলল, হ্যাঁ, একটু। আরিফ মৃদু হেসে বলল, ভয় পেও না, আমরাও তো একে অপরের জন্য নতুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আমি চাই আমরা বন্ধু হয়ে যাই, তারপর স্বামী স্ত্রী। এই কথাগুলো যেন তানিয়ার ভিতরে সব ভয় দূর করে দিল। সে মাথা তুলে তাকালো আরিফের দিকে। এক মুহূর্তে সব শঙ্কা দূর হয়ে গেল। দুজনেই খুব হাসল। এভাবেই শুরু হলো তাদের জীবনের নতুন অধ্যায়। প্রথম রাত ছিল অজানা ভয়ের সঙ্গে মিষ্টি একটা মুহূর্ত, যা স্মৃতির পাতায় চিরদিন থেকে যাবে। প্রথম রাত মানে শুধু রোমান্স নয়, এটা একে অপরকে বোঝার এবং জীবনের এক নতুন যাত্রা শুরু করার সময়। এই গল্পের এটাই ছিল মোরাল। ধন্যবাদ।